আবারও চলে আসলাম একটি অ্যালবাম কালেকশন নিয়ে। তো আজকের অ্যালবাম কালেকশনের মূল যে বিষয় সেটা হচ্ছে বাংলাদেশি নোটস। তো এখানে আমার কাছে অনেক ধরনের বাংলাদেশি নোটস আছে, বাট তারপরও একদম শুরু থেকে যদি শুরু করি তাহলে এগুলো হচ্ছে বাংলাদেশের একদম পুরনো 1 টাকার নোট। তারপরে এগুলো বাংলাদেশের পুরনো 1 টাকার নোটের মধ্যে পড়ে এবং এগুলো আপনাদের খুব পরিচিত 1 টাকার নোট, এই যে লাল 1 টাকার নোট যেগুলো সেগুলো, কিন্তু এগুলো একটু রেয়ার পিস, এগুলো পাওয়া একটু কঠিন। যেমন এই নোটগুলো পাওয়া আবার একটু সহজ তুলনামূলক, কিন্তু ওই নোটগুলো একটু রেয়ার পিস। এখানে 2 টাকার কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এবং বেশ ভালো পরিমাণে কালেকশন আছে আমার কাছে। কিন্তু সব ধরনের কালেকশন করতে গেলে আসলে হয়ে ওঠে না, কারণ সব সময় কালেকশন করা যায় না। আর সব কালেকশন করার জন্য অন্যান্য ধরনের অনেক ব্যয়বহুল, সরি, সব ধরনের নোট কালেকশন করতে গেলে অনেকটা ব্যয় করতে হয়। তো এই জন্য আলাদা আলাদা করে যখন সময় পাই তখন একটু একটু করে কালেকশন করি। এগুলো হচ্ছে 5 টাকার কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে এই নোটটা তুলনামূলক অন্যান্য 5 টাকার নোটের তুলনায় একটু পুরনো, কারণ এই নোটটা অনেকটা আগের এবং এটার যে নাম্বারটা আপনারা চাইলে দেখতে পারেন ক/35, এবং এটা হচ্ছে এ হামিদ উল্লাহর গভর্নর। সরি, আমার ক্যামেরাটা একটু ঘোলা হয়ে যাচ্ছে কারণ ফোন দিয়ে রেকর্ড করছি। এগুলো বর্তমান সময়ের পুরোনো 5 টাকার নোট দেখতে পাচ্ছেন। মোটামুটি এই 5 টাকার নোটের ভালো কালেকশন আছে। আবার এগুলো হচ্ছে 10 টাকার পলি নোট। পলি নোটটা যদি একটু বের করে দেখাই দেখতে পারবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে পলি করা, অর্থাৎ এটা ট্রান্সপারেন্ট। দেখতে পাচ্ছেন এই নোটগুলো হচ্ছে পলি নোট, যদিও এটা অনেকটা আগের নোট, বাট স্টিল এটা খুব ইম্পর্টেন্ট একটা নোট। আচ্ছা, আমরা সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন আরও একটি পুরনো 10 টাকার নোট এবং এটাও একটি পুরনো 10 টাকার নোট। সম্ভবত আলোর কারণে একটু রিফ্লেকশন আসছে, আপনারা একটু মানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এগুলো পুরোনো 10 টাকার নোট, কিন্তু এগুলো ইউএনসি অবস্থায় আছে, অর্থাৎ একদম নতুন অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আবার একটু পুরনো, কিন্তু এগুলো আবার নতুন। এটা আবার অন্য একটা ধরনের 10 টাকার নোট, দেখতে পাচ্ছেন। তো 10 টাকার নোটের অনেক ধরনের ভেরিয়েন্ট আছে এবং আগের থেকে আমরা জানি যে অনেক ধরনের ভেরিয়েন্ট পাওয়া যায়, বাট এই কালেকশনে এত ভেরিয়েন্ট রাখতে পারিনি। তবে এখনও অনেকগুলো ভেরিয়েন্ট বাকি আছে, তবে চেষ্টা করেছি সবগুলো ভেরিয়েন্টেরই কিছু কিছু রাখার। আমি দুঃখিত, কারণ আমার ক্যামেরাটা বারবারই ঘোলা হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমি একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করছি এবং আমি নিজেও আসলে জানি না এটার ভয়েস রেকর্ডিংয়ে আসলে কীরকম কী হবে, বাট আমি চেষ্টা করছি আমার অ্যালবামটা শো করার। এই তো। এবং এর পরবর্তীতে আরও কিছু কালেকশানস নিয়ে আবার আসবো কোনো একটা সময়। কালেকশনই থাকবে না শুধুমাত্র, কালেকশনের সাথে সাথে অনেক সময় আমরা হচ্ছে বিভিন্ন ইউনিক নোটস বা যেগুলো হচ্ছে আমাদের কেন সংগ্রহ করা উচিত এই ধরনের নোটস, ঠিক আছে, সেটার উপর বেসড করে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট আনার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং যারা হচ্ছে নোট কালেকশন করেন তারা যদি কোনো ধরনের ইম্পর্টেন্স নোট সম্পর্কে জানেন বা জানতে চান তাহলে আমাকে নক করতে পারেন কিংবা হচ্ছে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের নোটসগুলো নিয়ে আলোচনা করার কিংবা ভিডিও দেওয়ার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।